সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মনিহারপুর ইউনিয়নের মানিকপুর গ্রামে। আসলে মানিকপুর গ্রামের কথা বলতে গেলেই সবাই কিন্তু পরিচিত এই গ্রামটা সবার কাছে, কারণ হচ্ছে এই গ্রামেই কৃষি উদ্যোক্তা সজল আহমেদের যে কৃষিতে সফলতা, তার এই সফলতার গল্প কিন্তু ইতিমধ্যেই দেশ বিদেশের বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে কিন্তু মানুষ জানতে পেরেছে। তো আসলে আমরা সেখানে অবস্থান করেছি সজল মিয়ার এইবার যে স্ট্রবেরি চাষ করছে সেই তার জমিতে। আমি যদি আপনাদের দেখাই, দেখছেন যে আমার এই সাইডটায় প্রচুর পরিমাণে কিন্তু স্ট্রবেরির চারা ইতিমধ্যেই প্রতিটা গাছেই বেশ ফুল এবং ফল ধরা শুরু হয়েছে এবং এটা কিন্তু খুব যত্ন সহকারে করা হয়, কারণ এই চাষটা খুব খুবই সেন্সিটিভ একটা চাষ। কারণ একে যদি যত্ন না নেওয়া হয় তাহলে কিন্তু অল্প দিনের মধ্যে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো আসলে এই স্ট্রবেরি চাষ সম্পর্কে আমরা আজকে কথা বলবো সজল ভাইয়ের সাথে। যদিও তিনি অনেক ব্যস্ততা, শত ব্যস্ততার মাঝখানেও তিনি যে এখানে আসছেন আমাদের সাথে কথা বলার জন্য, আসলে বিস্তারিত তার কাছে শুনবো আজকে যে এই স্ট্রবেরি চাষটা তিনি কেন বেছে নিলেন এবং আসলে এই চাষটা সম্পর্কে আমরা তার কাছে শুনবো এবং আপনাদেরকে জানাবো আজকে এই চাষ সম্পর্কে। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনি তো আসলে নতুন নতুন জিনিস নিয়ে আসছেন, নতুন নতুন চাষ সবাই দেখছে, দেশের মানুষ।
জি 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 ভাই।
তো এইবার আসলে আপনি স্ট্রবেরি জমিতে আসলাম, হঠাৎ স্ট্রবেরিটা আপনার কাছে কেমন লাগছে চাষ করা, বা এর আগে করেছেন কিনা?
জি ভাই। হ্যাঁ, স্ট্রবেরি দীর্ঘ চার বছর ধরে চাষ করছি। স্ট্রবেরি চাষটা আপনার খুবই সেন্সিটিভ জিনিস। এটা শীত প্রধান দেশে হয়, কিন্তু আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, এটা হচ্ছে এর মাটি হচ্ছে সোনার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি। তা বাংলাদেশের মাটিতে আমরা যেটাই করছি সেটারই আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আমার এখানে আমেরিকান ফেস্টিভ্যাল আছে, ওয়ান্টার ডন আছে, বাড়ি তিন আছে, বাড়ি দুই আছে। তা মোটামুটি গত বছর আমি ভালো টাকার স্ট্রবেরি বিক্রি করছিলাম। এবছর আশা করছি যে আ- আলহামদুলিল্লাহ অনেক আহ, ভালো টাকার স্ট্রবেরি বিক্রি করব।
তো এই যে স্ট্রবেরি চাষটা করছেন, এই চাষের পদ্ধতিটা যদি একটু বলতেন আপনি।
স্ট্রবেরিটা খুবই সেন্সিটিভ। আপনার যখন প্রথমে গাছটা তৈরি করতে হয়, আমরা এই যে মালচিংয়ের ওপরে করেছি, আপনার মালচিং দিয়ে দিয়েছি। আর আমরা হচ্ছে ভিতরে হচ্ছে আহ, এক ফিট করে গ্যাপ রেখেছি। আর একটা গাছের তো একটা গাছ দূরত্ব দিয়েছে হচ্ছে ছয় ফিট করে। আর ভিতরে মাঝেরটা দিয়েছে হচ্ছে আপনার দেড় ফিট, দেড় ফিট করে দিয়েছি। এটা আপনার এই যে আমি এটা ভাঙছিলাম, এটা হচ্ছে আপনার স্ট্রবেরি গাছের হচ্ছে একটা এক ধরনের ওয়াটার হয়। এটা ভেঙে দিলে আপনার গাছটার গ্রোথটা খুবই ভালো হয়। আর এটা আপনার স্প্রে, মানে প্রথমে স্টেপেনে যখন ফল দেওয়ার আগ পর্যন্ত প্রতিনিয়মিত স্প্রে করতে হয়। ম্যানকোজেব, কার্বন ডাইজিম, এক এক সময় এক এক গ্রুপের ওষুধ ব্যবহার করা লাগে। তা স্ট্রবেরি চাষটা আহ, বাংলাদেশের এখন অ্যাভেলেবেল হচ্ছে। আর স্ট্রবেরিটা আপনার আমাদের যেগুলো সাধারণত বাইরের দেশ থেকে আসতো ওইগুলো আপনার পঁচিশশো দুই হাজার টাকা করে কেজি বিক্রি হতো। আর আমাদের এখন যে ফলগুলো আপনার প্রথমে উঠবে এগুলো আমরা আশা করছি যে পনেরোশো চোদ্দোশো টাকা কেজি বিক্রি করতে পারবো।
তো এখানে আপনার কতটুকু এবার স্ট্রবেরি আছে?
আমি এবার একটা পাঁচ বিঘা স্ট্রবেরি করেছি, তার মানে টোটালি আমি হচ্ছে পঞ্চাশ হাজার গাছ লাগাইছি স্ট্রবেরি।
পঞ্চাশ। কত পিস, মানে এক এক পিস কত টাকা দিয়ে কিনছিলেন?
আমরা এগুলো সব ইন্ডিয়াতে হচ্ছে টিস্যু কালচারে চারা সংগ্রহ করেছিলাম। এগুলো আপনার কিছু চারা আছে পঁয়তাল্লিশ টাকা কিনা আছে, কিছু আছে চল্লিশ টাকা আছে, কিছু পঁয়ত্রিশ টাকা কিনা আছে।
তো এক বিঘা জমিতে কেমন খরচ হয় আপনার ধারণা আনুমানিক?
এক বিঘাতে আমাদের হচ্ছে স্ট্রবেরিতে প্রথম স্টেপ মেনে দেখা যাচ্ছে দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ পড়ে যায়।
সেখান থেকে মনে করছেন কি যে এবার বেনিফিট পাবেন এখান থেকে?
এটা হচ্ছে আবহাওয়ার উপরে ডিপেন্ড করে। গত বছর আপনার প্রায় আপনার দুই দুই বিঘার কাছাকাছিতে প্রায় পাঁচ লক্ষ টাকা লাভ হয়েছিল। এবার পাঁচ বিঘে করেছি। এবার গতবারের থেকে গাছের চেহারা স্রোত অনেক ভালো আছে, ফলের গঠনও অনেক ভালো আছে। এবার আশা করছি যে আরও বেশি টাকার ফল বিক্রি করবে এবার।
সেক্ষেত্রে আপনি তরুণদের কি বলতে চান?
তরুণদের বলতে চাই যে আপনারা যে কোনো সহযোগিতা লাগলে আপনি অবশ্যই আমার এখানে চলে আসবেন। আমরা আপনাদের ফ্রিতে আমাদের সরজমিনে ট্রেনিং সেন্টার আছে, ওখানে আপনাদের প্রশিক্ষণ দেবো, আর কিভাবে চাষ করতে চান সে ফর্মুলাও দেবো।
কৃষি অফিস থেকে আপনি কি সুযোগ পেয়েছেন?
কৃষি অফিস থেকে আমরা সাধারণত কোনো অর্থকড়ির কোনো সহযোগিতা পাইনি। আমাদের সাধারণত আমাদের উদ্যোগই সবকিছু আমরা করছি।
এখন যে সার সংকট দেখা দিচ্ছে সেই ক্ষেত্রে আপনার এখানে কোনো প্রভাব পড়ছে কিনা?
সার সংকটের এটা ওই সার দেখা যাচ্ছে যে লাগছে হচ্ছে দশ বস্তা, আমাদের যে ডিলার আছে তাদের কাছে গেলে সর্বোচ্চ আমাদের দেশে তিন থেকে চার বস্তা।
সেই ক্ষেত্রে আপনার তো চাহিদা মিটছে না, তাহলে সেই ক্ষেত্রে কি করছেন?
চাহিদা মেটছে না, চাহিদা মেটছে না। আমরা জৈব নাশক দিয়ে হচ্ছে এগুলো হচ্ছে আপনার ঠেকাচ্ছি। আর দেশের যে পরিস্থিতি আমাদের প্রচুর পরিমাণে সমস্যা হবে যাতে এই সারের যাতে এই সমস্যার সমাধান যাতে না হয়।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এই চাষ করার জন্য। তো দর্শক, আসলে আমরা শুনলাম সজল ভাইয়ের কাছে তার এই চাষের সম্পর্কে সফলতা এবং তার যে চাহিদা অনুযায়ী যে প্রয়োজন।
আপনাকেও ধন্যবাদ।
আর জানেন বাংলাদেশে যে সমস্ত চাষ করতে হয় মূলত সার প্রয়োজনই হয় কৃষকদের সবচেয়ে অন্যতম কিন্তু সার। সেই ক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলাতে জীবননগর উপজেলায় বেশ কিছু স্থানে দেখছি আমরা মাঝে মধ্যেই কৃষকদের নানান ধরনের অভিযোগ থাকছে যে সার পাওয়া যাচ্ছে না। তো আসলে আমরা চাই যে সারগুলো কৃষকরা সঠিক সময় পাবে এবং কৃষি বিভাগের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো তারা পাবে, এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।